আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Abdul Ohab ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। উপস্থাপনায় আমি Abdul Ohab আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যাদের হাতে সময় আছে অনুরোধ করব আজকের প্রতিবেদনটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ গতকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন, যে নিয়মগুলো জারি করেছেন, যে কথাগুলো বলেছেন, তা নিয়ে তর্ক বিতর্ক শুরু হয়েছে। এটা হবে আমরা আগে থেকেই জানতাম, একদল মানবে আর একদল মানবে না। কেউ বলবে বিএনপির মন রক্ষা করছে, কেউ বলবে যে জামাতকে দেখতেই পারে নাই, এরকম কথা উঠতেছে। এমতো অবস্থায় আসলে নির্বাচনের দিন যে গণভোট সরকার চালু করলো, যে নির্বাচন যেই দিন হবে গণভোটও সেই দিনই হবে, এটা নিয়ে আসলে জামাতের আসলে মন্তব্যটা কি? জামাত এটাকে মানতেছে না। এবং সেই সাথে প্রধান উপদেষ্টা যে জুলাই সনদের ব্যাপারটা নিয়ে কথা বলছেন, এটা নাকি প্রধান উপদেষ্টা ঠিক হয় নাই, তিনি নিয়ম নষ্ট করছেন, সালাউদ্দিন ভাই এই কথা বলছেন। এবং একই দিনে যে গণভোটের সিদ্ধান্ত প্রত্যাহার আহ্বান জানাইছেন জামাত সহ ৮টি দল, জামাত এই রায়কে গ্রহণযোগ্যতা দেয় নাই এবং জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে গ্রহণযোগ্য নয়। এই ব্যাপারগুলো নিয়ে আসলে কোন দল কি বলতেছে এই বিষয়গুলোই আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো। তার আগে কিছু আপডেট আপনাদেরকে দিতে চাই, ছোট ছোট কিছু আপডেট কিন্তু গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমান একটা অরাজকতা বিরাজমান হচ্ছে, এটা করতেছে কারা এটা আপনারা সকলেই জানেন, নতুন করে বলার কিছু নেই। এদিকে নতুন করে আবার আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করছে, এগুলো আমাদের জানা থাকা দরকার, এগুলো আমাদের প্রতিহত করতে হবে। এই সংগ্রাম নাকি চলবে যতক্ষণ পর্যন্ত ডক্টর ইউনূস ক্ষমতার থেকে বিদায় না হন। 14-15 তারিখ শুক্রবার ও শনিবার সারা দেশে প্রতিবাদ বিক্ষোভ ও প্রতিরোধ কর্মসূচি ঘোষণা করছে আওয়ামী লীগ এবং 16 এবং 17 তারিখ রবি এবং সোমবার সারা দেশে সর্বাত্মক শাটডাউন করা হয়েছে, মানে ঘোষণা দিছে ইউনূস পদত্যাগ না হওয়া পর্যন্ত এই আন্দোলন তারা চালিয়ে যাবে। 17 তারিখ শেখ হাসিনার মামলার রায়ের তারিখ। এবার আসেন আরও একটা প্রতিবেদন আপনাদের মাঝে উপস্থাপনা করি যে আরও 23 জন নতুন ডিসিকে বদলি করা হয়েছে। এগুলো করার দ্বারা কিন্তু দেশে আরও অশান্তি তৈরি হচ্ছে। যদিও করা দরকার নির্বাচনের আগে, কিন্তু আপনাদেরকে আমি বারবার বলছি যে একজন পুলিশ, একজন এসআই যেই এলাকায় থাকে সেই এলাকার সকল খবর তার কাছে থাকে, কোথায় চুরি হয়, কোথায় ডাকাতি হয়, কারা ইয়াবা ব্যবসা করে, কারা মাদক ব্যবসা করে। কিন্তু তাকে যখন বদলি করা হয় তখন কিন্তু সেই জায়গায় যে সে আশানুরূপ ফল দেখাতে পারে না। তো সাময়িক কিছু সমস্যা হচ্ছে। এবং সালাউদ্দিন ভাই যে বিএনপিকে নিয়ে কথা বলছে এবং বিএনপি মোটামুটি প্রধান উপদেষ্টারে ধন্যবাদ জানাইছেন। এবার আসেন আমরা আলোচনাগুলো আপনাদের মাঝে উপস্থাপনা করি।
নির্বাচনের দিনে গণভোটের বিষয়ে জামাত ইসলাম যেটা বলতেছে এই ব্যাপারটা একটু জানা দরকার। তাদের আসলে অবজারভেশনটা কি? জাতীয় সংসদ নির্বাচনের দিনে গণভোট আয়োজন করা হবে বলে জাতির উদ্দেশ্যে ভাষণে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এমন ঘোষণার প্রতিক্রিয়ায় বাংলাদেশ জামায়াত ইসলাম বলছে, প্রধান উপদেষ্টার এই ঘোষণা জনগণের আকাঙ্ক্ষা পূরণ করেনি, বরং সংকট থেকেই গেছে। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর মগবাজারে তিনি এই সমস্ত প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণে জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়নি। একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোটের আয়োজন ঘোষণায় সংকটমুক্ত স্বচ্ছ নির্বাচনের আশা করছিলাম, কিন্তু যেখানে সেই সংকট রয়েই গেল। গোলাম পরওয়ার ভাই বলেন, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং আদেশের পর নভেম্বর মাসেই গণভোট আয়োজন সহ ৫ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে চলমান ও ঘোষিত ৮ দলীয় কর্মসূচি অব্যাহত থাকবে। তারা কিন্তু বাদ যাবে না, কর্মসূচি করবেন। জামাতের সেক্রেটারি বলেন, এ বিষয়ে সন্ধ্যায় দলের নির্বাহী পরিষদ বৈঠকে বিস্তারিত আলোচনার প্রক্রিয়া জানিয়ে দেওয়া হবে এবং পরবর্তী ১৬ নভেম্বর ৮ দলের শীর্ষ নেতাকর্মীরা বৈঠক করে পরবর্তী করণীয় ও প্রতিক্রিয়া ব্যক্ত করবেন। পরবর্তী ঘোষণা না আসা পর্যন্ত ৮ দলের আগের কর্মসূচি বহাল থাকবে বলেও তিনি উল্লেখ করেন। তার মানে যমুনায় আবারও ঘেরাও হবে। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা জনগণের অভিপ্রায় ও জনগণের দাবি উপেক্ষা করে একই দিনে গণভোট ও নির্বাচন দিয়েছেন। এতে একটি সংকট তৈরি হবে, কারণ গণভোট আগে ভোটারদের জানা থাকা দরকার যে কি কি সংস্কার এবং কি কি সংশোধনী বিষয়গুলো সেখানে হয়েছে। এ বিষয়ে একটা মাইন্ডসেট তৈরি করার পরই জনগণ হা না ভোট দিবে, কিন্তু এখন সেই বিষয়গুলো না বুঝেই একই দিনে দুটি ভোট দিতে হবে। গোলাম পরওয়ার বলেন, আমরা সরকারকে বারবার অনুরোধ করছি, যুক্তি দেখিয়েছি যে যেখানে নির্বাচন কম বেশি সহিংসতা হয়েই আসছে, তাই কোন কারণে ২-৫টা কেন্দ্র বন্ধ বা ভোট স্থগিত হয়ে গেলে ভোটারগণের আসলেই বা কী হবে, এর কোনো জবাবদিহিতা আছে কি? যে সংকট নিরসনে জামাত ইসলামী দেশপ্রেমিক ৮ দল দাবি করে আসছে, একই ভোট জাতীয় নির্বাচনের আগে দিতে হবে। মানে জামাত ইসলাম ডক্টর ইউনূসের কথার সাথে একমত না, তা দ্বিমত পোষণ করতেছে। এবং সেই সাথে সালাউদ্দিন ভাই বলছেন যে প্রধান উপদেষ্টা জুলাই সনদ লঙ্ঘন করেছেন। কেন বললেন একটু পড়ে শোনাই। প্রধান উপদেষ্টা ভাষণের মাধ্যমে স্বাক্ষরিত জুলাই সনদ লঙ্ঘন করেছেন বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন ভাই। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার ভাষণের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি এই বক্তব্য করেন। সালাউদ্দিন ভাই বলছেন যে সংবিধান সংস্কার পরিষদ নতুন ধারণা, ঐক্যমত কমিশনের এই বিষয়টি নিয়ে আলোচনা হয়নি। এদিকে দুপুরে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে আদেশ গুরুত্বপূর্ণ কিছু বিধান গ্রহণ করা হয়েছে। এর মধ্যে রয়েছে সনদের সংবিধান বিষয়ক সংস্কার প্রস্তাবনা এবং গণভোট এবং পরবর্তী সময়ে সংবিধান সংস্কার পরিষদ গঠনের সিদ্ধান্ত। গণভোট সংখ্যাগরিষ্ঠ বা ভোট হ্যাঁ যুক্ত হলে নির্বাচিত প্রতিনিধি নিয়ে সংবিধান সংস্কার পরিষদ গঠন করা হবে। এই প্রতিনিধিরা একই সঙ্গে সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবে। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, সংবিধান সংস্কার পরিষদ প্রথম অধিবেশন শুরুর তারিখ থেকে 180 কার্য দিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে। এরপরে 30 কার্য দিবসের মধ্যে নির্বাচনে পাওয়া ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে। এর মেয়াদ নিম্নকক্ষের শেষ কার্য দিবস পর্যন্ত হবে। এছাড়াও ভাষণে জাতীয় সংসদ নির্বাচনের দিনই জুলাই সনদ বাস্তবায়নে গণভোট অনুষ্ঠিত হবে বলে জানান প্রধান উপদেষ্টা। বিএনপিও নির্বাচনের দিন গণভোট আয়োজনের দাবি জানিয়ে আসছিল, তবে জামাত সহ 8টি দল নির্বাচনের আগে গণভোটের দাবি করে আসছিল, তারা মানে নেই। আচ্ছা, এখানে জাতীয় নির্বাচন এবং গণভোট একই দিনে এটা গ্রহণযোগ্য নয়, জামাত ইসলাম এটা মানতেছে না। জামাতের নায়েবে আমির সাবেক এমপি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের সভাপতিত্বে কেন্দ্রীয় নির্বাহী পরিষদে বৈঠক অনুষ্ঠানে তিনি এইসব কথা বলেন। প্রধান উপদেষ্টার ভাষণ পর্যালোচনা করে বলা হয়, একই দিনে নির্বাচন ও গণভোটের আয়োজন ঘোষণা জাতির নিকট গ্রহণযোগ্য হয়নি এবং গণদাবি মানা হয়নি। এছাড়া দেশের বর্তমান সামরিক রাজনৈতিক পরিস্থিতি, জনগণের প্রত্যাশা এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে উদ্বেগ তৈরি করেছে এবং এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বৈঠকে দেশের জাতির কল্যাণে অনেকগুলো কথা বলা হয়। এখন আমার পয়েন্ট হচ্ছে দুইটা। একটা হচ্ছে ডক্টর ইউনূসের যে বক্তব্য বিশ্লেষণ আমরা আজকের ভিডিওতে সকালে করছি, যে তিনি কারো কথা শোনেন না, আবার সবার কথা শুনছেন, এরকমভাবে তিনি একটা সিস্টেমেটিক্যালি যাওয়ার চেষ্টা করছেন। কিন্তু সবাই যদি উলট পালট ধরে তাহলে তো আসলে কোনোভাবেই হবে না। বিএনপিরও শুনছে, আপনাদের পিয়ের পদ্ধতি শুনছে, তো ডক্টর ইউনূসকে নিয়ে আপনারা আবার কর্মসূচি করতেছেন, আবার যমুনা ঘেরাও করবেন, আপনাদের এটা পছন্দ হয় নাই। এই জিনিসগুলো আসলে দেশকে বিভক্ত করতেছে। একটু ভুলে সব কিছু একসাথে করেন, এটাই আমার দাবি। আর আওয়ামী লীগ যেভাবে আসলে তাদের মানে কার্যক্রম চালিয়ে যাওয়ার ঘোষণা দিচ্ছে, আমাদের সতর্ক থাকতে হবে। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনারা এখান থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।